বাংলাদেশের কিশোর গ্যাংয়ের সামনে বিশ্বজয়ের হাতছানি, আপনি বিশ্বাস করেন আর না করেন, যারা ফেন্সিং খেলা দেখে বা ফেন্সিং খেলাটা বুঝে যে তরোয়াল নিয়ে এভাবে যে প্রতিপক্ষকে ঘায়েল করে অলিম্পিকে স্বর্ণ জয় করে, এটাকে ফেন্সিং খেলা বলে বাংলাদেশে বা বাংলা ভাষায় বেড়া খেলা। এই খেলাটা খেলে দুইটা পক্ষ, যে দুইজনের তরোয়াল নেওয়া, যে একজন আরেকজনকে যে কাবু করতে পারে তরোয়াল চাকু এই জাতীয় জিনিস নিয়ে। বাংলাদেশের কিশোর গ্যাংয়ের এই খেলার সাথে সম্পর্কটাকে আমি আপনাকে একটু ব্যাখ্যা দিয়ে বলি। বাংলাদেশের কিশোর গ্যাং যারা, যে ছোট ছোট পোলাপানরা এখন দেখবেন প্রতিদিনই খবরের নিউজের কাগজে আপনি লক্ষ্য করলে দেখবেন যে কিশোর গ্যাংয়ের হাতে এমুক খুন ওই খুন, প্রতিদিন কেউ না কেউ খুন হচ্ছে। তারা চুরি চাকু এরকম যদি মানুষকে দশ সেকেন্ডের ভিতরে মানুষকে মেরে ফেলতেছে, তাদের মনের ভিতরে কোনো ডর ভয় নেই, তাদের মানুষত্বটা নেই। তারা যে একজন মানুষ কিশোররা, এটা তারা ভুলে যায়। তারা যে কোনো মানুষকে দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিতরে ছুরি দিয়ে চাকু দিয়ে গায়ে দিয়ে মেরে ফেলতেছে। কিশোর গ্যাংয়ের অত্যাচারে বাংলাদেশ খুবই মানে বিনষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশ, কিন্তু তাদেরও উজ্জ্বল সম্ভাবনা আছে। বিশ্ব অলিম্পিকের এই ফেন্সিং খেলাতে যদি তাদেরকে নিয়ে অংশগ্রহণ করা যায়, তারা যেভাবে দশ মিনিটে প্রতিপক্ষকে মেরে ফেলে, আমার মনে হয় ফেন্সিং খেলার মধ্যে যদি বাংলাদেশের কিশোররা অংশগ্রহণ করে, দেখুন প্রতিপক্ষ খেলোয়াড়কে সে দশ পনেরো সেকেন্ডের ভিতরে মেরে ফেলবে করে। মানে বাংলাদেশের অলিম্পিকে স্বর্ণ জয়ের অন্যতম একটা হাতছানি হলো ফেন্সিং খেলার সাথে কিশোর গ্যাংয়ের যদি অন্তর্ভুক্ত করা যায়। কিশোর গ্যাংরা যদি এই ফেন্সিং খেলাটা খেলে, প্রতিপক্ষকে তাদের তো মনের ভিতরে ডর ভয় নেই, কারণ তারা তো মানুষত্বই না, তারা তো কুকুর বিড়ালের চাইতে অধম। তারা দেখবেন যে প্রতিপক্ষের খেলোয়াড়কে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড বা এক মিনিটের ভিতরে প্রতিপক্ষের খেলোয়াড়কে পরাজিত করে বাংলাদেশের জন্য প্রথম অলিম্পিক স্বর্ণ জয় নিয়ে আসবে, তাদের মধ্যে সম্ভাবনা আছে। কিশোর গ্যাংরে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তারা বাংলাদেশের জন্য অলিম্পিকের স্বর্ণটা ঠিকই বয়ে নিয়ে আসবে। কারণ নিত্য নতুন দিন মানে বাংলাদেশের মধ্যে কিশোর গ্যাংরা যেভাবে রাজত্ব করতেছে, যেভাবে তাদের অতিষ্ঠে মানুষ একেবারে গুম হারাম, তাদের জ্বালায় বা তাদের অবস্থা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের রাস্তাঘাটে চলাটা খুবই দায়। আর এই কিশোর গ্যাংকে নিয়ে আপনি একটা স্বপ্ন দেখতে পারেন, এই ফেন্সিং খেলার মধ্যে বাংলাদেশের প্রথম অলিম্পিক স্বর্ণটা কিন্তু কিশোর গ্যাংয়ের মাধ্যমে এই ফেন্সিং খেলার মধ্যে দিয়ে স্বর্ণটা নিয়ে আসতে পারবেন। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, দোয়া করি যেন তারা এই ফেন্সিং খেলাটা খেলে প্রতিপক্ষকে দশ পনেরো সেকেন্ডে মেরে একটা স্বর্ণ জয় নিয়ে আসে, একটা স্বর্ণের গোল্ড মেডেল নিয়ে আসে। বাংলাদেশের ইতিহাসে প্রথম অলিম্পিক মেডেলটা আসবে এই কিশোর গ্যাংয়ের হাত।